বাবা মা ছাড়া বড় হয়েছে, এখন যে বিয়া করবো কেউ সেই গার্জিয়ানও নাই। ওই জন্য আগে খালার কাছে থাকতাম, এখন খালার কাছে থাকি না। খালা আগে অত্যাচার, খালা অনেক অত্যাচার করতো, এর জন্য খালার কাছ থেকে চলে আইসে চলে আইসে আমি একটা নিজেই রুম ভাড়া নিয়ে থাকি। পরের বাসা স্বামীর ঘর তো আর এক না। পরের বাসা যদি দালান কোঠা হয় সেইখানে সুখ নাই, স্বামীর বাসা যদি ভাঙাচোরা হয়।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখতে কোনো নামটা সাথী।
আপু? আপনার নাম কি? সাথী, খুব সুন্দর নাম সাথী। আপু ইউটিউবে কেন আসলেন?
কিছু পাইছে খুব দুঃখ করে,
আচ্ছা
মা বাবা নাই, একা থাকি, খুব কষ্ট করে ইউটিউবে আইছি।
আচ্ছা আচ্ছা, একা থাকেন, একাই থাকেন না কারোর সাথে থাকেন?
একাই আমি থাকি রুম ভাড়া নিয়ে।
একা কি থাকা যায়?
এখন কি করবো, কেউ তো আর নাই, মা বাবা নাই, ভাই বোন নাই,
খালা খালু নাই, আত্মীয় স্বজন নাই?
আত্মীয় স্বজন আছে, তারা তারা আমার জিগায় না, তাদের কাছ থেকে এসে পড়ছে।
আচ্ছা,
আগে খালার কাছে থাকতাম, এখন আর খালার কাছে থাকি না, মা বাপ নাই, মাটা মার
কেন খালার কাছে থাকলে একটা ভালো হতো না, একটা গার্ডিয়ান হিসেবে থাকতো।
খালার কাছে থাকতাম আগে, ছোট বেলাতে খালার কাছে থাকতাম, এখন খালার কাছে থাকি না, খুব কষ্ট জ্বালা দেয় তো, এর জন্য একাই থাকি, একটা রুম ভাড়া নিয়ে ঢাকা এসে।
কি করেন?
এই আর কোনো কাজ করি না আপাতত, এই আগে মেশিন চালাইতাম খালার কাছে থাকতে, এখন আর ঢাকা এসে আর কোনো মেশিন আইসে পড়ছি তো আমার তার কোনো কাজ কাম পাই না, এমনি থাকি। মানুষের বাড়ি কাজ করতাম তাও পাই না।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হইলে তো সুখ দুঃখ করে এক স্বামীর ভাত খাইতাম, তা তো আর আর প্রতিবেদন করা লাগবে না।
তো এক তো একা একা না থেকে তো একটা বিয়ে শাদী করতে পারেন,
বিয়া শাদী করার জন্যই তো আইছি যে একটা সুন্দর মনের মানুষ পাইলে যে আমার পাশে দাঁড়াবে, আমার হেল্প সুবিধা করবে, এরকম একটা মনের মানুষ পাইলে তারা আমি বিয়া শাদী করতে চাই। আর আমি বলবো, আমি একটি মেয়ে, আমার বাপ মা নাই বলে, এর জন্য গার্জিয়ান নাই বলে কেউ বিয়া শাদীও করতে চায় না।
খারাপ লাগে না আপনার কাছে?
হ্যাঁ, খারাপ তো লাগে, খারাপ লাগলে কি করার আছে, তাহলে খালার বাসা ছাইরা আইছি, খালা কষ্ট জ্বালা দিত তার জন্য।
তো খালার বাসা ছাড়লেন কেন? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যে আমার নাম্বারটা।
তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, সাথী আপুর। তো তার নাম্বারটা হচ্ছে zero one eight two seven one five zero nine eight seven. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight two seven one five zero nine eight seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।